কেমন লাগতেছে? ঝাল আছে?
হ্যাঁ
ঝাল আছে? ঝাল কেমন লাগতেছে?
আছে মোটামুটি।
মোটামুটি।
দিনাজপুরের বেস্ট ফুচকা এটা।
জীবন বলছে দিনাজপুরের বেস্ট ফুচকা।
একবার এসে ঘুরে যাবেন সবাই।
ঘুরে চলে যাবে, খাবে না। আসলে আমরা আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম দিনাজপুর লিলি মোড় লুৎফুন্নেসা টাওয়ারে, এখানে ফুচকা খাইতে, ফুচকা আর ফালুদা খাইতে।
আগে ফুচকা টেস্ট করতেছি, আপনাদেরকে জানাচ্ছি, রিভিউ দিচ্ছি ভালো।
এখানকার গ্যাঞ্জাম পুরো ঢাকা শহরের মতন হয়ে গেছে,
মানুষ টেস্টে পাগল, টেস্টে।
বহুত ভিড়। আর শুক্রবার তো এই জন্য আরো বেশি ভিড়।
সবাই একবার আসে খাইয়ে যাবেন, তাহলে বুঝতে পারবেন এই টেস্টটা কেমন। না খাইলে বুঝতে পারবেন না ভাই। সবাই আসবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
ঠিক আছে, একটু পরে আমরা ফালুদাটা দেখাচ্ছি। দিলা অর্ডার?
বানানো দেখাও, বানানো দেখাও।
কই যাবে এটা?
রাইস দিচ্ছে ইউটিউবার,
ইউটিউবার নাম
কিছু বলো। ফালুদার মিরিন্ডা দিচ্ছে এখন।
ফ্রুট আইটেমটা, ফ্রুট
এই তো
জেলি,
ভাই 120 টাকা দেখেন কত বড় ফালুদা, না আসলে বুঝতে পারবেন না। রোলেক্সে এতগুলো, রোলেক্সের থেকে বেটার। ঠিকানাটা হচ্ছে এটা কি টাওয়ার জানি এটা ভুলে গেলাম, লুৎফুন্নেসা টাওয়ারের নিচে।
লুৎফুন্নেসা টাওয়ার।
হ্যাঁ, তোমরা এখন ভিডিও করো না, ওই দোকানে ভিডিও করো। আমাদের একটা এখানে কাস্টমার জমা
এইটা
হচ্ছে
ওই তোমার আগার খায় গ্যাসের পাম্পটা আছে না পাশে।
চলে আসবেন সবাই।
ওনাদের নতুন একটা ফ্র্যাঞ্চাইজি খুলতেছে, লড্ডু। দাঁড়াও,
এই যে দেখেন চামচ, কত বড় চামচ দিচ্ছে।
হ্যাঁ, গ্লাসও তো অনেক বড়
মালটা খাওয়া ভিডিও বন্ধ করা ভাই, না খাইলে বুঝতে পারবেন না, সেই স্বাদ, সেই স্বাদ,
আছে, টেস্ট আছে।
সেই স্বাদ।
দিনাজপুরে যারা আশেপাশে আছেন, আমাদের দিনাজপুরে তো 13 থানা, তো সময় বের করে যেদিন দিনাজপুরে আসবেন সেদিন অবশ্যই ট্রাই করবেন। দিনাজপুর লিলি মোড় লুৎফুন্নেসা টাওয়ারের সামনেই বসে এরা। অনেক বছর ধরেই এনারা ফুচকা, তারপর চটপটি এনাদের ছিল। তারপরে এনারা এখন আইসক্রিম অ্যাড করছে, ফালুদা অ্যাড করছে, অনেক কিছু অ্যাড করছে। তো সবার আসা দাওয়াত থাকলো। Let's try. হালকা একটু খাওয়া দাওয়ার পরে আমরা এখন যাচ্ছি দিনাজপুর গণশহীদ ময়দানে, বাহাদুর বাজার দিয়ে। জানি না কবে যে বাহাদুর বাজার রাস্তাঘাটগুলো ভালো হবে, প্রচুর খারাপ রাস্তা।
আমাকে দেখায় কিনা এত ড্রাইভার, এত ড্রাইভার।
হ্যাঁ, আজকাল দিনাজপুরের তুলনামূলকভাবে জ্যামটা অনেক বেশি। 4.5 লাখ ভোটারের শহর দিনাজপুর, কিন্তু রাস্তাঘাটগুলো এখনো সেম আগের অবস্থায়। দিনাজপুরের বিখ্যাত কাচারি মার্কেট,
দিনাজপুরের লোক আজকে স্বাধীনতা পাইছে মনে হয়, অনেকদিন পর এরকম ভিড় হয়েছে।
আমাদের দিনাজপুর গণশহীদ ময়দান। শুক্রবার হইলেই গোটা মাঠ জুড়ে মোটরসাইকেল আলো জোনাকির মতন ঝিলমিল করতে থাকে। ওই যে দেখা যাচ্ছে আমাদের এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ঈদগাহ মাঠ।